সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি একটা একদম অন্যরকম ভাবে মাছের ঝাল করে দেখাবো বন্ধুরা মাছের ঝাল করার জন্য আমি এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছি নিয়েছি টমেটো আর এখানে আছে আপনার রুই মাছের লেজা দাগা রুই মাছের লেজার দাগা আর এখানে আমি মশলাটা নিয়েছি দেখুন মশলাটা আপনাদের সঙ্গে দেখাই আশা করি দেখতে পাচ্ছেন কম আলো আছে বন্ধুরা কিছু মনে করবেন না এখানে আছে আমি বলে দিচ্ছি আদা আছে দেখছেন আদা আছে এক চামচ চুর করে পোস্ত আছে এক চামচ চুর করে আপনার দু রকম সর্ষে আছে এক চামচ চুর করে এখানে আপনারা দেখতে পাবেন জিরে আছে আর কাঁচা এই কাঁচা লঙ্কা আছে শুকনো লঙ্কা আছে আর আদা আছে বন্ধুরা এই আমার লেগেছে আর এখানে টমেটো আছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটিকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো চলেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো চলুন শুরু করা যাক বন্ধুরা প্রথমেই আমি মশলাটাকে বেটে নেব এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি দিলাম যেহেতু আলু ভাজার সময় একটু হলুদ দেবো তো বন্ধুরা আমি গ্যাস দড়িয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি তেলটা গরম হবে তো বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে লবণটা আমি দিয়ে দেব। এখনো ভালো মতন গরম হয়নি একটু গরম হবে

মাছগুলো আমার একদিক করে ভাজা হয়ে গেছে আমি অপর সাইডটা আস্তে করে বুঝিয়ে দেব তো বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে দেখছেন একটু কড়া করে ভেজেছি একটু কড়া করে ভেজেছি আজকে রে মাছগুলো আমি তুলে নেব মাছগুলো আমি ভাজাগুলো তুলে নিয়েছি আর লেজাগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি এরপর আমি ভালগুলো ভেজে নেব লাল

কালো জিরে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দেবো টমেটো টমেটোটা এক থেকে ভেজে তো বন্ধুরা টমেটোর কাঁচা গন্ধটা আমার চলে গেছে এরপর দিয়ে দেবো আমি মশলা মশলাটাকে দিয়ে মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেব মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে মধ্যে দিয়ে কষানোর মধ্যে দিয়ে দেবো লবণটা দিয়ে ভালো করে যতক্ষণ না তিলটা তিলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে কষানো হবে তো বন্ধুরা মশলাটা দেখছেন আমি কত সুন্দর তেল আলাদা হয়ে গেছে আমি মশলাটা কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো আলুগুলো আমার ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে আছে বেশি আর আমার এখানে ভাজতে হবে না বা কষতে হবে না আমি ওই তিরিশ সেকেন্ড কষিয়ে নেবো তারপর আমি এটাকে জল দিয়ে একদম সুতন্দর গল গরম জল আমি তিরিশ সেকেন্ড কষিয়ে নিয়েছি একদম ফুটন্ত গরম জল আমি এখানে দিয়ে দিলাম টেস্টটা খুব সুন্দর আসে দেখুন বন্ধুরা দেয়া ভাত সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছি আমি এটা এক মিনিট ফুটাবো তারপর আমি মাছ দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব তো বন্ধুরা মাছগুলো আমি দিয়ে দেবো আমার ফুটে গেছে এক মিনিট এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু এইভাবে আপনারা অনেক খাবেন দারুণ টেস্ট এটা আরও দু তিন তিন মিনিট আমি ফুটিয়ে নেব তিন মিনিট তো বন্ধুরা দেখুন দেখতেও সুন্দর খেতেও সুন্দর এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন কিন্তু আমার হয়ে গেছে তরকারিটা আমি এটা নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন দেখছেন বন্ধুরা